সাফ অনূর্ধ্ব 17 নারী ফুটবল যোগ করা সময়ের গোলে ভারতকে হারিয়ে আফসোস বাড়ালো বাংলাদেশের মেয়েরা। আজ বাংলাদেশ ও ভারতের মধ্যকার ফুটবল টুর্নামেন্টে বাংলাদেশ ভারতকে 4টি গোল করেছে। ভারত প্রতিপক্ষ হিসাবে 3টি গোল ড্র করেছে। সেদিন ভুটানের সঙ্গে যদি এভাবে খেলা যেত, বাংলাদেশের এখন এমন আফসোস হতেই পারে। কিন্তু আর আফসোস করে কি হবে? সাফ অনূর্ধ্ব 17 নারী চ্যাম্পিয়নশিপে নিজেদের পঞ্চম ম্যাচে ভুটানের সঙ্গে ড্র করায় শিরোপার স্বপ্ন শেষ হয়ে যায় মেয়েদের। আজ চ্যাম্পিয়ন ভারতকে 4-3 গোলে হারিয়ে সেই আফসোসটা যেন আরও বাড়িয়েছে মাহবুবুর রহমানের দল। শিরোপা নিশ্চিত হওয়ার পরেই নিজেদের সেরা একাদশই নামিয়েছে ভারত। ম্যাচ শুরুর 25 সেকেন্ডের মধ্যেই এগিয়ে যায় বাংলাদেশ। মামুনি চাকমার লম্বা ক্রসে মাথা ঢুকেই উদযাপনে মাতেন পূর্ণিমা মার্মা। 9 মিনিটে বাংলাদেশের অগোছালো রক্ষণার্থের সুযোগ কাজে লাগিয়ে ম্যাচে সমতা ফেরান ভারতের অনুষ্কা কুমারী। তবে এই সমতা বেশিক্ষণ ধরে রাখতে পারেনি ভারত। 34 মিনিটে প্রতিপক্ষ গোলকিপারের হাত ছুঁয়ে আসা বল নিখুঁত শটে জালে জড়ান আলপি আক্তার। 48 মিনিটে বাঁ প্রান্ত ধরে আক্রমণে উঠে বাংলাদেশ। ভারতের হাইলাইন ডিফেন্সের ফাঁক গলে বল সোজা বক্সের ওপর। সেখান থেকে চমৎকার শটে স্কোর লাইন 3-1 করেন সৌরভী আকন্দ, যেটা এই টুর্নামেন্টের তার ষষ্ঠ গোল। 2 গোলে এগিয়ে থাকার পরও রক্ষণ নিয়ে ভয় ছিল বাংলাদেশ, আর সেই সুযোগটাই খুঁজে নেয় ভারত। 65 মিনিটে নিজের অর্ধ থেকে পাওয়া লং শট বাংলাদেশের গোলকিপারের মাথার ওপর দিয়ে জালে পাঠান ত্রিমতি বর্মন। 88 মিনিটে তৃতীয় গোলও হজম করে বাংলাদেশ। কিন্তু যোগ করার সময়ের পঞ্চম মিনিটে বাংলাদেশের সৌরভী শট আটকাতে গিয়ে বলের নাগাল পাননি ভারতের গোলকিপার মুন্নি। প্রথম চেষ্টায় ব্যর্থ হওয়ার পর দ্বিতীয় চেষ্টায় বল টেনে বের করার পথে সতীর্থ খেলোয়াড়ের পা লেগে বল জালে চলে যায়। তবে রেফারি গোলটি দিয়েছেন সৌরভীকেই, যা টুর্নামেন্টে তার সপ্তম গোল। ম্যাচের চোখের জল ধরে রাখতে পারেননি ভারতের ফুটবলাররা। তাদের কান্না যেন জানান দেয় চ্যাম্পিয়ন হলেও এভাবে হারতে চায়নি তারা। তাছাড়া এই টুর্নামেন্টে এটাই তাদের প্রথম হার। গত শুক্রবার স্বাগতিক ভুটানের সঙ্গে 1-1 গোলে ড্র করায় শিরোপা জয়ের সুযোগটা হাতছাড়া হয়ে যায় বাংলাদেশ দলের। দিনের অন্য ম্যাচে নেপালকে 5-0 গোলে হারিয়ে এক ম্যাচ হাতে রেখেই চ্যাম্পিয়ন হয় ভারত। 6 ম্যাচ শেষে ভারতের পয়েন্ট 15, বাংলাদেশের 13। 2017 থেকে এখন পর্যন্ত বাংলাদেশের নারী ফুটবলে 9 শিরোপার 7টি এসেছে বয়সভিত্তিক পর্যায়ে। শুধু অনূর্ধ্ব 17 বিভাগের সাফ শিরোপাটাই জেতা হয়নি বাংলাদেশের। এবারের আগে 2023 সালে অনূর্ধ্ব 17 সাফেও রানার্স আপ হয়েছিল বাংলাদেশ, চ্যাম্পিয়ন হয়েছিল আমন্ত্রিত দল রাশিয়া।